মানুষ যখন মিথ্যা বলতে বলতে এমন অবস্থা হয়ে যায় যখন সত্য এবং মিথ্যার পার্থক্য করতে পারে না, তাকে বলা হয় প্যাথোলজিক্যাল লায়ার। প্যাকেজেস কর্পোরেশন একটি রুগ্ন প্রতিষ্ঠান ছিল, যে প্রতিষ্ঠানটি ঋণের ভারে জর্জরিত ছিল। সেই প্রতিষ্ঠানটিকে, যে প্রতিষ্ঠানটির মালিককে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার পিতা এবং তার ভাইরা, এই প্রতিষ্ঠানটিকে ব্যাংক্রাপসি অর্থাৎ দেউলিয়া হওয়ার হাত থেকে বাঁচানোর জন্য গ্রামীণ ব্যাংকের অধ্যাদেশ ভঙ্গ করে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে এই ব্যাংকটিকে লোন দিলেন এবং এই ম্যানেজিং চুক্তি করেছেন। আপনারা ব্যাংক কোম্পানি আইনও যদি দেখেন, সেখানেও সুস্পষ্ট বলা আছে ম্যানেজিং ডিরেক্টর তার কোনো নিজস্ব প্রতিষ্ঠানের সাথে চুক্তি করতে পারে না, লোন মওকুফ করতে পারে না, সুদ মওকুফ করতে পারে না। ডক্টর ইউনূস এগুলো সব কিছুই করেছেন। এবং একদিকে উনি কালকে একটা বক্তব্যে বলেছেন উনি দুঃখ পেয়েছেন, ওনার পরিবারকে আঘাত করা হয়েছে। আমরা ওনার পরিবারকে বা ওনাকে আঘাত করতে চাইনি, আমরা শুধু ওনার অপকর্মগুলোকে, ওনার দুর্নীতিগুলোকে, ওনার মিথ্যাচারগুলোকে আপনাদের সামনে তুলে ধরছি। উনি একদিকে এই চুক্তিতে একদিকে স্বাক্ষর করছেন কে? Doctor Mohammad Yunus, managing director, Grameen bank. অপরপক্ষে স্বাক্ষর করছেন কে? ওনার পিতা জনাব দুলা মিয়া সওদাগর। উনি কে? উনি প্যাকেজেস কর্পোরেশনের ম্যানেজিং ডিরেক্টর। ডক্টর মোহাম্মদ ইউনূস আবার প্যাকেজেস কর্পোরেশনের ডাইরেক্টর। এবং আরেকটা জিনিস দেখেন, ওটার উইটনেস হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই। এমন স্বেচ্ছাচারিতামূলক কাজ যিনি করতে পারেন, তিনি কিভাবে বলেন আমরা ওনার পারিবারিক প্রতিষ্ঠানকে কষ্ট দিচ্ছি বা দুঃখ দিচ্ছি? উনি আরেকটি কথা, ওনার আইনজীবী আরেকটি কথা বলেছেন, এটি আপনাদের জন্য মানে খুবই মজার হবে। আমরা আশা করি আপনারা একটু এ ব্যাপারে ইনভেস্টিগেটিভ জার্নালিজম করবেন। কারণ উনি বলেছেন যে ওনার আইনজীবীর মাধ্যমে উনি যেটা বলেছেন যে প্যাকেজেস কর্পোরেশনকে উনি গ্রামীণ ব্যাংকে দিয়ে দিয়েছেন। ভাই, যদি আপনি আমাকে কিছু দিয়ে দেন তাহলে এটা তো গ্রামীণ ব্যাংকের মালিকানায় থাকতে হবে। গ্রামীণ ব্যাংকের মালিকানায় থাকলে দলিল দিয়েছেন, দান করলেও তো দলিল দিয়েছেন, দখল দিয়েছেন। প্যাকেজেস কর্পোরেশনের লিমিটেডের নাকি 2 বিঘা জমি, একটা দোতলা বিল্ডিং এবং একটা পুকুর উনি গ্রামীণ ব্যাংকে দিয়েছেন। আমরা হলফ করে বলতে পারি, আমাদের কাছে তথ্য উপাত্ত নিয়ে বলতে পারি, এ ধরনের কোনো দখল আমাদের কাছে নেই, অর্থাৎ গ্রামীণ ব্যাংকের কাছে নেই। অতএব তিনি একটা সুন্দর মিথ্যা কথা জাতির সামনে বললেন যে ভাই আমি সব দান করে দিয়েছি, আমার কোনো সম্পদ নাই। ওনার আইনজীবী এই কথাই বলেছে। আপনারা দেখেন উনি জাতির কাছে কি হয়ে গেলেন, দেবতা হয়ে গেলেন, উনি জাতির কাছে ফেরেশতা হয়ে গেলেন। কিন্তু আসল সত্য তো এই প্যাকেজেস কর্পোরেশনের লিমিটেডের আমরা সর্বশেষ যে আর্টিকেল অ্যাসোসিয়েশন সব কিছু আমাদের কাছে আছে, এটি ওনার মালিকানায় রয়েছে, ওনার পরিবারের মালিকানায় রয়েছে। এটি এখন শত শত কোটি টাকার সম্পদের মালিক। এই প্যাকেজেস কর্পোরেশনকে উনি কি করেছেন দেখেন। এরপরে আরেকটা বিষয়, একটা মিথ্যাচারকে উনি যে একটা আর্ট ফর্মে নিয়ে গেছেন, সেটি দেখে আমরা ইংরেজিতে একটা কথা বলে থাকি যে মানুষ যখন মিথ্যা বলতে বলতে এমন অবস্থা হয়ে যায় যখন সত্য এবং মিথ্যার পার্থক্য করতে পারে না, তাকে বলা হয় প্যাথোলজিক্যাল লায়ার।
তিনি এমন একটা পর্যায়ে গেছেন, উনি বললেন কি এসবিএফ থেকে বিদেশি সংস্থা ওনাকে লোন দিয়েছে প্যাকেজেস কর্পোরেশনে, গ্রামীণ ব্যাংক লোন দেয়নি। শুনুন, গ্রামীণ ব্যাংক একটি বিশেষায়িত ব্যাংক। গ্রামীণ ব্যাংকে ফান্ড এসেছে সরকার থেকে, গ্রামীণ ব্যাংকে ফান্ড এসেছে জনগণের তার সদস্যদের কাছ থেকে, গ্রামীণ ব্যাংকে ফান্ড এসেছে বিদেশি সংস্থা থেকে। বিদেশি সংস্থার যে ফান্ডগুলো সেগুলোকে গ্রামীণ ব্যাংক ভালোভাবে ম্যানেজ করার জন্য আলাদা একটা তহবিল গঠন করেছে, যে তহবিলের নাম এসবিসিএফ ফান্ড। সেই তহবিলটা কার তহবিল তাহলে? গ্রামীণ ব্যাংকের তহবিল। এবং সেই তহবিল যারা দিয়েছেন, এখন তো শুধু বাংলাদেশে ওনার বিরুদ্ধে অভিযোগ উঠছে, কিছুদিন পর তো বিদেশেও ওনার বিরুদ্ধে অভিযোগ উঠবে। কারণ তিনি যে স্বীকারোক্তিমূলক বক্তব্য দিয়েছেন যে ওই বিদেশিরা ওনাকে লোন দিয়েছে, ওই ফান্ড থেকে যে লোনটা দিয়েছে এটা গ্রামীণ ব্যাংকের ফান্ড, এবং গ্রামীণ ব্যাংক থেকে উনি লোন দিয়েছেন ম্যানেজিং ডিরেক্টর হিসাবে গ্রামীণ ব্যাংকের আইনের ব্যত্যয় ঘটিয়ে। বিদেশি কোনো সংস্থা ওনাকে লোন দেয়নি, বরঞ্চ আপনারা আমাদের প্রেস রিলিজে এ ব্যাপারে আমরা ডিটেলস দিয়েছি যে অন্যান্য আরও বিভিন্ন ফান্ড কিভাবে তসরুপের কারণে ওনার বিরুদ্ধে দাতা সংস্থাদের কাছ থেকে অভিযোগ এসেছে।
কে ধ্বংস করতে চাচ্ছে পৃথিবীতেই একটা গোষ্ঠী, কেন বাংলাদেশের একজন লোক সারা পৃথিবীতে সম্মানিত হবে? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে এই সোশ্যাল বিজনেসের থিওরিটা দিয়েছেন, এই সোশ্যাল বিজনেসের থিওরিটা দিয়ে বলেছেন 3-0, কার্বন নিঃশেষ, দারিদ্রতা নিঃশেষ এবং আমাদের যে যারা কোনো আনএমপ্লয়মেন্ট থাকবে না, সেইখানে করে এই যে লাভটা হবে একটার পর একটা বিনিয়োগ হবে। আজকে ডক্টর ইউনূসকে ধ্বংস করতে চাচ্ছে পৃথিবীতেই একটা গোষ্ঠী, কেন বাংলাদেশের একজন লোক সারা পৃথিবীতে সম্মানিত হবে? সারা পৃথিবীর এই সমস্ত রাষ্ট্রনায়ক, আজকে আমাদের দেশে শুনি রাষ্ট্রপ্রধানরা লবিং করে অন্য দেশের প্রেসিডেন্ট রাষ্ট্রপ্রধানের সাথে মিটিং করার জন্য, আর ডক্টর ইউনূস যখনই যায় তখনই সেই দেশের প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর থাকে একটা লিখিত আবেদন থাকে, free invitation, if you have a time, cup of tea with us.
Mamun ভাই,
এই হচ্ছে ডক্টর ইউনূস।
প্যাকেজের প্রতিষ্ঠান যেটা ব্যক্তিগত, আপনি বলেছেন যে এটা ডক্টর ইউনূস তার সব স্থাবর অস্থাবর সম্পত্তি গ্রামীণ ব্যাংক এবং গরিবদের উদ্দেশ্যে দিয়ে দিয়েছে।
যে না না দেয় নাই,
না, আমি একটু শেষ করি। এখন একটু আগে আইনজীবী বলে গেলেন যে প্যাকেজেস প্রতিষ্ঠান যেটি, এটি যদি ডক্টর ইউনূস আপনার কথা অনুযায়ী গ্রামীণ ব্যাংকের জন্যই দিয়ে থাকেন, তাহলে এইটা নিয়ে ডক্টর ইউনূসের মাথা ব্যথা কেন?
না না দেয় নাই তো, বলছে আমাদের এস্টাবলিশমেন্ট হওয়ার পরে গ্রামীণ ব্যাংকের ফান্ড গঠন হওয়া পর্যন্ত তোমার এটা ম্যানেজমেন্টটা আমাদেরকে দিবা, ম্যানেজমেন্ট, মালিকানা না।
ম্যানেজমেন্টটা গ্রামীণ বলছে তুমি ম্যানেজমেন্টে থাকতে পারবে না, কি ছাপাবো কি ছাপাবো না, কি করব কি লাভ করব না, কিচ্ছু পারবে না। তোমরা আমাদের গ্রামীণ ব্যাংকের যখন উন্নতি হবে এই পর্যন্ত তুমি এটা আমাদের দিয়ে দিবা। ম্যানেজমেন্ট
মামুন ভাই, প্রতারণার বিষয়টা স্পেসিফিক করেন যে 1 কোটি 5 লাখ গ্রাহকের সাথে তিনি প্রতারণা করেছেন।
জি নো। আজকে গ্রামীণ ব্যাংকের কেন আপনারা জানেন, গ্রামীণ ব্যাংক বলতেছে যে ইউনূস সাহেবের বিভিন্ন প্রতিষ্ঠানে চেয়ারম্যান এবং ডাইরেক্টর নিয়োগ করার জন্য গ্রামীণ ব্যাংক থেকে তিনি দিয়েছেন। কেন দিয়েছেন? উনি বলছেন আমার জন্ম গ্রামীণ ব্যাংকের জন্য, গ্রামীণ ব্যাংকের পরিবারের উন্নয়নের জন্য, তাই তাদের রিপ্রেজেন্টেশন থাকতে হবে। এবং তিনি বলেছেন যে আপনারা গ্রামীণ কল্যাণের কথা শুনেছেন, যে বিদেশিরা যে fund, social business development fund, bond যে টাকা দিয়েছে, তারা বলছে 2% আলাদা করো, এইটা তোমরা সামাজিকভাবে ব্যয় করো। কল্যাণকে দিয়েছে 5টা সত্ত্বে যে এই গ্রামীণ ব্যাংকের সদস্যদের শিক্ষা, তাদের স্বাস্থ্য, আপৎকালীন সেবা, গৃহ ঋণ এবং চিকিৎসা, এই চারটি তুমি করবে, 52 কোটি টাকা দিয়েছে। আর এই পর্যন্ত গ্রামীণ কল্যাণ 700 কোটি টাকা ব্যয় করেছে, সমস্ত বৃত্তি দিচ্ছে সারা পৃথিবীতে। আজকে পৃথিবীতে বাংলাদেশের বিখ্যাত নার্সদের যে হয়, সারা পৃথিবীতে এত বিখ্যাত নার্স হয় না বাংলাদেশ হতে। গ্রামীণ ব্যাংকে আমরা যারা দেখছি, এক কথাই তো ছিলাম, বাবার সৃষ্ট ছেলে, দুষ্ট ছেলে, এখন লুভে পড়েছে বাবার পকেট, লোভ লালসায় পড়ে বিভিন্ন কিছু পকেট বাইরের একটি চেষ্টা।